মা লাগাবেন নতুন করে, তাই এটা নিয়ে যাচ্ছেন এখন। আজকে নাকি বৃহস্পতি, বুধবার, বুধবার নাকি লাগাতে হয়। হ্যাঁ, মাটির কইছিলাম আগে তো মাটির। গাইস, ধীরে ধীরে আবার প্লাস্টিক মানে সৃষ্টি হয়ে আছে আর কি, হয় না হয়ে আছে, ভালো লাগে কিন্তু সব। কি হয়েছে গাইস, আজকে মারাত্মক লেভেলের। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো বসে আছি বারান্দাতে, দেখতে পারতেছেন কি পরিমাণ রোদ বাইরে। রোদের কারণে চোখে অনেক সময় অন্ধকার দেখা যায়, মানে মনে হয় যেন অন্ধকার হয়ে আছে সবকিছু। রোদ থেকে যখন ঘরের ভেতরে ঢুকি তখন সাপোজ মনে করেন যে আমি এখন বারান্দাতে আছি, আমার বাইরে প্রচণ্ড রোদ লাগতেছে, মানে দেখতেছি আমি রোদ, মানে যাওয়াই যায় না, দেখতেই তো পারতেছি না, কিন্তু ঘরের ভেতরে গেলে মনে হবে যেমন সবকিছু অন্ধকার, এই কথা বলতেছিলাম। তো যাই হোক, তো রোদ হলেও কিন্তু মোটামুটি আজকে একটু বাতাস আছে। দেখুন বাইরে মানে পাতাগুলা লড়তেছে, বুঝতেই পারতেছেন আপনারা। তো গ্রিলটা লাগানোর পর থেকে গাইস হয় কি যে বাইরে থেকে উঁকি দেওয়া যায় না। এই যে আগে এমনি একটু উঁকি বাইরে থেকে গ্রিলের বাইরে দেখা যেত, বাট এখন গ্রিলের বাইরে দেখা যায় না। কিন্তু গাইস সেফটিটা মেইন, সেফটিটা আগে জরুরি, তাই গ্রিলটা লাগাই দিলাম। তো গ্রিলের কাজ আপনারা দেখেছিলেন কয়েকটা ব্লগে, লাস্টে গ্রিলের কাজ চলতেছিল। তো এখন পর্যন্ত চলতেছে, চলতেছে বলতে কি মানে গ্রিলের কাজটা কমপ্লিট হয়ে গেছে, কালারটা বাকি রয়ে গেছে। দেখুন এই কালারটা আবার করে দিতে হবে, চকলেট কালারটা এইগুলোতে করে দিব, নাহলে কিন্তু কালার না করলে বৃষ্টিতে ভিজে এটা কিন্তু একদম মরিচা পড়ে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে আবার। যাই হোক, তো এখন এই দেখুন আমাদের ঘরে বারান্দার দরজা টরজা খোলা, সবসময় খোলা থাকে। খোলা থাকলে হয় কি বাতাস ঢুকে, মানে ঘরের যে জিনিসপত্রগুলো আছে এগুলো স্যাঁতসেঁতে হবে না অ্যাটলিস্ট। যাই হোক, তো এদিকে কি চলতেছে দেখুন। কোথাও কোথাও তুমি ঠাকুর করো শেষ নাই কাজ। গাইজ মাকে আপনারা সবসময় দেখতে পান ঠাকুর ঘরে, না হলে কিচেনে একটা না একটা মানে কাজে লেগেই আছেন। গাইজ ঠাকুর ঘরে লাইট গুলো জ্বালানো হয় না, এই দেখুন ঠাকুর ঘরের লাইট জ্বালালে কেমন লাগে আমাদের ঠাকুর ঘর। তো সবসময় কিন্তু একদম মানে ভক্তি ভক্তি একটা ভাব থেকেই যায় আমাদের ঠাকুর ঘরে, ভালো লাগে। যাই হোক, তো সবকিছু গাইজ কি বলবো, ঠাকুরের দেয়া, ঠাকুরের দান সবকিছু। যেমন নিচের দিকে গরম পড়েছে প্রচুর, বাতাস যদি বাইরে থাকে তাহলে রোদ তো আর কমে না, রোদ তো আর আছে, এটা স্বাভাবিক বিষয়। তো এদিকে কি দামা কি দেরি গেছে এখানে খান আছিল। গাইজ আজকে ঘরের ভেতর অনেক কাজ ছিল, কাজ বলতে কি অনেকগুলা সবকিছু নিট এন্ড ক্লিন করা হয়েছে। বারান্দার অবস্থা আপনারা দেখেছিলেন, খুব খারাপ ছিল। তো এগুলা মোছামুছি করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। মা আজকে ঠাকুর ঘরে ঢুকছেন অনেক লেটে, তো রান্না করে আসতেছেন অনেক লেটে, কারণ মুছতে মুছতে লেট হয়ে গেছে কি কয়েকদিন থেকে কাজ চলতেছে, অনেক নোংরা হয়েছিল ঘর, মানে বারান্দা টারান্দা একদম নোংরা ছিল। আর ঘর টরে মানে ঘরের ভেতরে কাজ চললে যা হয়, ঘরের ভিতরে ধুলাবালি ঢুকে যায়। তো এগুলা মানে নিট ক্লিন করা চলতেছিল সকালে, তাই আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন রিপন ভাই আসছে কিচেনে স্নান টান সেরে, এখন মা আসবে ঠাকুর ঘরে। দেখছেন আপনারা ঠাকুর ঘরে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে।
মানে ঠাকুরের দেওয়া শেষ আর কি। তো মা আসবেন কিছুক্ষণের মধ্যে। তো সকালে আমি ব্রেকফাস্ট করেছিলাম, তো যেহেতু বাসায় আসলাম কিছুটা একটা খেতেই হয়, ভালো লাগে কিছু একটু খেলে। একটা পরোটা বানায় খাবো গাইস, এই দেখুন লো ফ্যাট পরোটা, এক পিস পরোটা খাওয়া যায়। দেখুন দা ইয়ে কিতা চুলাতে মোবাইল গাইস, চুলাতে দেখুন কি বসানো, আলু সিদ্ধ না এটা কি তাই? ও ও জলপাই, জলপাই নি, জলপাই সিদ্ধ হইতেছে। এদিকে ভাতের জন্য পানি বসানো হয়েছে। আচ্ছা কড়াইটা বসাই না, তাওয়াটা গাইস, তাওয়াটা বসিয়ে আমি একটা রুটি সেকবো এখন। রুটি সেকে খাবো, হয়ে যায় গাইস, কিছু করার নেই, খেতে ইচ্ছা করে। গাইস দেখুন মা চলে এসেছেন নিচে এখন, কাজটা সেরে উপরের। দেখো আজকে কি হয়েছে
মারাত্মক লেভেলের দেরি।
গাইস, আজকে মারাত্মক লেভেলের লেট হয়ে গেছে মা বলতেছেন। তো এখন নিচে আসছে না, আমি গাইস এখন ফ্যান ছেড়ে নিচে বসে আছি, কারণ গাইস ফ্যান ছাড়া এখন থাকাই যাবে না, এরকম অবস্থা হয়ে গেছে, প্রচন্ড গরম। তো তুমি দেখো এটা ও গাইস দেখুন এটা হচ্ছে চিরা ভাজি, চিরা ভাজি এটা ভোগ দিয়েছিলেন। মরা আলু। এই পর্যন্ত আমাকে রুটি সেঁকে দিয়েছে, রুটি আর সমস্যা না, আর হচ্ছে এটা টক দই দেয়, রুটি আর টক দই দিয়ে খাবো এখন। গরমের সময় গাইস টক দই খাওয়াটা কিন্তু ভালো, পেট ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে, পেটটা ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে। তুমি খেতে রুটি গাইস? মা তার মানে রুটি রুটি খাবেন, কারণ সকালে নাস্তা হয় না বোধহয়। নাস্তা হয় না সকালে? ও চা বিস্কুট খেয়ে, চা বিস্কুট অনেক আগে খেয়েছে, চা বিস্কুট খেলে কি সেখানে সারাদিন যায় নাকি? এক্সট্রা কাম করছে, খেলে ফেটা লাগে গেছে। গাইস আমি জিমে যাইতেছি না, জিমে যাইতেছি আমি মাত্র সপ্তাহে 3 দিন, এখন 3 দিনই যাইতে পারতেছি, কিছু করার নেই।
তোমার রুমের সবটা সরাইয়া ঝাড়ু দিলাম, রুমের ঝাড়ু দিলাম, বারিন্দা যে বেলকনির ওখানটা পরিষ্কার করলাম তারা লইয়া
বুঝছি। নোংরা হয়ে গেছে পুরো আমি
তোমার দোকানের উপর সিঁড়ির উপর ভালো রাখছি, পূজা ভাইয়ের সামনে দিয়ে
বেশ না বুঝা।
পূজার মতো মিলে গেল।
ও তাই সামনে দুর্গাপূজা চলে আসতেছে, আর মাত্র মনে হয় 17-18 দিন বাকি দুর্গাপূজার। তো পূজার সময় অনেক এনজয় হবে, অনেক মজা হবে। কিন্তু স্বাক্ষরকে মিস করবো, স্বাক্ষর কিন্তু এবার দেশে নাই। স্বপ্নিল তো গাইস 6 বছর আগে থেকেই নাই দুর্গাপূজা, ও 6 বছর আগে থেকেই কানাডাতে উদযাপন করতেছে, দেশে তার উদযাপন করতে পারতেছে না। স্বাক্ষরকে প্রচন্ড মিস করবো এবার। এই যে আসলাম এখন ছাদে, ভাই এদিকে মা আসছেন ছাদে। কি থাকো তুমি ছাদে? কি থাকো হয়নি? কি থাকো তুলসী ছাড়া হইতে নিচে কি তাতে
তুলসী জেরাবি ওই ওদিকে উঠছে তুলসী, তো ওটা লাগাইমু বৃন্দা।
ওদিকে উঠছে, এদিকে কেন উঠলো, কেন উঠলো?
উঠে ওলা বীজ পড়লে উঠে তো
ও তাই বীজ পড়লে নাকি তুলসী চারা উঠে যায়।
ওদিকে আরো কত তুলসী সারা ভালো আছে।
হইতে
ও গাছের ঘুরে ঘুরে তার বালতি।
ও সেদিন বাবা কোন কাজটা ঠিক করছিল কইলা? কোন কাজ ঠিক করছিল কইলা?
ও বড়টা নতুন বালতি লাগাইছেন।
কোনটা কোনটা?
ও বালতি ওটা দশ লাগাইছিল।
ও আচ্ছা, ও গাছ নেই। তা আবার ঘুরে ফিরে প্লাস্টিকের বালতি লাগাইছেন।
তা কিতা লাগাইছে লুয়ানি?
হ্যাঁ, মাটির কইছিল লাগাইতা, মাটির।
না না,
গাছ ঘুরে ফিরে আবার প্লাস্টিকের বালতি লাগিয়েছেন এই গাছের মধ্যে।
এই বালতিটা বড় আছে।
মাটির বালতি বা ওই যে ওগুলোর মধ্যে লাগালে তো ভালো হতো। এটা দুদিন পর আবার দেখবো নষ্ট হয়ে যাবে। এই দেখুন, এটা যেভাবে নষ্ট হয়েছে, এটা কিন্তু এভাবে নষ্ট হয়ে যাবে কয়েকদিন পরে। তো এই গাছটা কিন্তু, এই গাছ থেকে লাগাইছিলাম অবহেলা থাকতে, তাই আগের বাসায় থাকতে এই গাছটা লাগিয়েছিলাম, ছোট ছিল তখন, একদম ছোট। আর তুমি দাওয়া পানি দেয়নি। ও এই যে তুলসী গাছ দিয়ে বড় হয়ে গেছে, ফট করে বড় হয়ে যায়। হ্যাঁ গাইস, তুলসীর গাছগুলা দেখুন তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে গেছে। দেখুন সবগুলা কিন্তু তুলসীর গাছ। তো ছাদে আসলে গাছ ভালো লাগে, অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয় ছাদের মধ্যে, আসলে মানে সৃষ্টি হয়ে আছে আর কি, হয় না হয়ে আছে, ভালো লাগে কিন্তু ছাদে। এই দেখুন আমাদের সব গাছগুলা ধীরে ধীরে বড় হচ্ছে, কিছু কিছু গাছ আছে যে নষ্ট হয়ে যাচ্ছে, আবার নতুন করে লাগানো হচ্ছে। তো এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে ধরবে আশা করতেছি, ফুল টুল চলে এসেছে গাছের মধ্যে। হ্যাঁ, আর কিছু নাই গো, কিছু ধরছে না গাছও, সবজি টবজি কিছু ধরছে না গাছও?
না, সবজি লাগাই না, ও ভেন্ডিও গাছ আছে না।
কিতা গাছ
ও ঢেঁড়স ভেন্ডি নাই, তো তাহলে কি পারি।
কয়টা রস দিতে পারি গাছ ঢেঁড়স কিন্তু আমাদের গাছে ধরে, কিন্তু ওইগুলা নাকি মা উঠিয়ে নিয়ে গেছেন। তোমার এখন কোথায় গেছে তুমি?
ও তা গাছ তো বুঝলাম না, তুলসী গাছ।
কি হয় তাই?
গাছ দেখে গেছে কদিন ধরে রোদ পড়ছে না।
হ্যাঁ, ওহো, বৃন্দাবী গাছ। গাছ বৃন্দাবী গাছ মা লাগাবেন নতুন করে, তাই এটা নিয়ে যাচ্ছেন এখন। আজকে নাকি বৃহস্পতি বুধবার, বুধবার নাকি লাগাতে হয়, এই তাই নিয়ে যাচ্ছেন। তো ভাই আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.